তো লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন করুন। একজন জয়েন্ট হয়েছে, thank you. সবাই একটু জয়েন করুন লাইভে আস্তে আস্তে। আজকে লাইভে আসলাম, সবাই একটু জয়েন করুন। লাইভে আসলাম রাতে, সবাই একটু জয়েন করুন। একজন জয়েন্ট হয়েছে, thank you. সবাই একটু জয়েন করো লাইভে তাড়াতাড়ি। ফার্স্ট কমেন্ট করেছে Mondal Roni, thank you Roni লাইভে জয়েন করার জন্য। কি করছো গো বৌদি? এই তো লাইভে আসলাম। তো আমার তো চ্যানেল কিছুদিন আগে খোলা, তাই এ পর্যন্ত লাইভ করিনি, তো ভাবলাম আজকে একটু লাইভ করি, তাই চলে আসলাম তোমাদের সবার সাথে গল্প করতে।
তো ধন্যবাদ যারা যারা কমেন্ট করছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন জয়েন্ট হয়েছো তারা একটু কমেন্ট করো কোথা থেকে জয়েন করছো। Rabiul Islam Raj, thank you Raj, কেমন আছো? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? কোথা থেকে জয়েন করেছেন? রবিউল ইসলাম কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু লাইভে জয়েন করুন আর লাইভটাকে লাইক করুন। Thank you so much. Mondal Roni, তোমার নাম কি গো বৌদি? আমার নাম অন্তরা বিশ্বাস। অন্তরা, আমার নাম দেওয়া রয়েছে তো Crazy Antora. যাই হোক, তেইশ জন লাইভে জয়েন করেছো, আমি খুবই খুশি। রবিউল ইসলাম রাজ, আমি ভালো আছি, তোমার বাসা কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ। তো তুমি কোথা থেকে জয়েন করেছো আমার লাইভে? আকাশী মণ্ডল কেমন আছো? বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন আর কোথা থেকে জয়েন করেছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, রিকোয়েস্ট করছি, লাইক না হলে ভালো লাগে না। বৌদি তোমার বাড়ি কোথায় গো? রনি, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, যশোর জেলা। তো রনি কোথা থেকে জয়েন করছো বলো? আমার কথা কি শোনা যাচ্ছে পুরোপুরি? কথা ক্লিয়ার শোনা যায়? পনেরো জন জয়েন্ট। আমার বাড়ি বাংলাদেশ। আচ্ছা বাংলাদেশ, তো কোন জেলায়? রাজ কোন জেলায় বাড়ি? তোমার বাড়ি বাংলাদেশ কোন জায়গায়? আমার বাড়ি যশোর জেলা, বাংলাদেশ যশোর জেলা। আমি লাইক করতেছি, হ্যাঁ লাইকটা করে দাও। হ্যাঁ একজন, তো সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, যারা লাইভে জয়েন্ট আছো তারা একটু লাইক করে দাও। Thank you Raj, thank you so much. M D Arif, Arif আমি যশোর জেলা চৌগাছা, চৌগাছা থানা। হ্যাঁ নাম শুনেছি তো, চৌগাছা গেছি আমি সম্ভবত, চৌগাছা তাই তো? তাহলে তো কাছাকাছি আমাদের বাড়ি, বাঘারপাড়া উপজেলা আমাদের বাড়ি। লাইক করে দিলাম বৌদি। Mondal Roni, thank you so much, দুটো লাইক, thank you. Hmm clear শোনা যাচ্ছে, thank you রাজ কমেন্টে জানানোর জন্য। রবিউল ইসলাম রংপুর, অনেক অনেক ধন্যবাদ রংপুর থেকে জয়েন করার জন্য। তো যশোর জেলার একজন আছে আরিফ, আরিফ দাদা। হুম আশিক খান, তোমাকে তো ভারতীয় মনে হচ্ছে। অনেকে বলে, অনেকে বলে বাংলাদেশি মনে হয় না। কেন বাংলাদেশি মনে হবে না কেন? ভারতের মেয়ে মনে হয় বলে। আমি চিনেছি। আচ্ছা, বাঘারপাড়া উপজেলা। যাই হোক, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। হুম, তো সবাই একটু জয়েন করুন। আর যারা আমার চ্যানেলে নতুন, লাইভ করলে জয়েন্ট হতে পারবেন। চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে হচ্ছে নেক্সটে কোনো ভিডিও ছাড়লে তোমাদের সামনে চলে যাবে। আর লাইভে আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবা, আবার জয়েন্ট হতে পারবা। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ভিডিও স্টার্ট করেছি, তো কেমন হচ্ছে ভিডিওগুলো একটু জানাবা। সবাই কোথায় হারিয়ে গেল? আমি চিনেছি। খাওয়া দাওয়া করছো? না, এখনো রাতে খাওয়া দাওয়া হয়নি, খাবো একটু পরে। অঙ্কিতা বিশ্বাস, আমি খুলনা থাকি, আমার বাবার বাড়ি খুলনায়। বাবার বাড়ি খুলনায়। খুলনা কোথায় থাকো? অঙ্কিতা বিশ্বাস। উফ, অ্যালার্জি চাপ দিছে, খুবই অ্যালার্জি আমার। কিছু একটা খেলেই মনে করেন মুখ চুলকায় লাল হয়ে যায়। দেখেন কি অবস্থা, লাল হয়ে গেছে একদম। আশিক খান, তবে তোমার কথাগুলো মিষ্টি, তাই নাকি? আহ, জানতাম না। রাজদা, আপনি তো অনেক সুন্দর। কে বলছে? রায়েরমহল। অঙ্কিতা রায়েরমহল, আরে বাবা, এ তো আমার বাড়ির পাশের লোক। আমাদেরও বাড়ি তো রায়েরমহল। তা তোমাকে তো আমার চেনার কথা তাহলে। রায়েরমহল বাড়ি। বৌদি ওখানে কি ঝড় হচ্ছে? না, ঝড় হচ্ছে না, দিন হচ্ছে কালকে রাতে বৃষ্টি হয়েছে, অনেক ঝড় বাতাস হয়েছে, কিন্তু আজকে হয়নি ঝড় বাতাস।
আজকে প্রচুর রোদ পড়ছিল দিনে, এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে আবহাওয়া, হয়তোবা কোথাও বৃষ্টি হচ্ছে। তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি? আরিফ, এমডি আরিফ, আশিক খান, তোমাকে সাবস্ক্রাইব করে নিলাম। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি বলতেছি, মানে কি বলতেছেন বুঝলাম না। ও আচ্ছা, আমার কথাগুলো সুন্দর তাই তো? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, না বলে জানতেই পারতাম না। কিন্তু আমার কথা নিয়ে অনেক কিছু শোনা লাগেছে জীবনে। আমার নাকি ভাষা খারাপ, আমি নাকি হচ্ছে গ্রাম্য ভাষায় কথা বলি, আহ, ভালো লাগে না, অনেকে বলেছে। এমডি আরিফ, আমাদের এখানে হচ্ছে, আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা এখন একটু বাতাস হচ্ছে, কিন্তু ঝড় হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, বুঝতে পারছেন? তো রাতে ডিনার হয়ে গেছে নাকি সবার? তো তো রাজ দাদা কি করেন, পড়াশোনা নাকি অন্য কিছু? তা তো জানি না। কি আমি, হ্যাঁ আপনার কথাই বলতেছি, আপনি কি মানে কি করেন আর কি, শুনতেছি তাই। তারপরে আশিক দাদা আছে, আশিক দাদা না ভাই জানি না আমি, তো স্টুডেন্ট নাকি কোনো কাজ করেন তাই শুনতে চাচ্ছি আর কি। আমি কাজ করি। কিসের? আরিফ আপনি অনেক কিউট। Thank you, তোমরা না বলে জানতাম না।
আহ, তালতলা স্কুলের পাশে, তাহলে তো আমি তোমাকে চিনি, বন্যার বোন হয়তো বা। প্রবাসী আশিক খান। তো এখন হচ্ছে কোথায় আছেন দাদা? কোন দেশে আছেন এখন? আর আগে কোন দেশে ছিলেন নাকি? ব্যাটায় কাজ করে আহ করে ও বাটা, আচ্ছা বুঝতে পারছি, বাটায় কাজ করি আর রাজমিস্ত্রির কাজ করি। ও আচ্ছা বুঝতে পারছি। অনেক অনেক ধন্যবাদ দাদা লাইভে জয়েন করেছেন এজন্য। আহ, আহ, আশিক খান সৌদি। তো আগে হচ্ছে আশিক দাদা কোন মানে কোন দেশে থাকতেন? আহ, সৌদি আরব কবে গেছেন আপনি? অঙ্কিতা আমার দিদি নাম, হ্যাঁ চিনতে পেরেছি তাহলে। তাহলে তো আমি আপ- আমাকে তো তুমি চেনোই, আমি চিনি। অঙ্কিতা তো বিয়ে হয়ে গেছে তাই না? দেখছিলাম একদিন হয়তো বা প্রোফাইল পিক আসছিল ফেসবুকে, তো দেখলাম বিয়ে হয়ে গেছে তোমার। অঙ্কিতা, হুম বুঝতে পারিছি। আপনি কি করেন? আমি হচ্ছে স্টুডেন্ট, সাথে হাউস ওয়াইফ। হুম। যাই হোক, অনেক কথাবার্তা বললাম। তিন চারটা দাদা আইছিল, তিন চারজন জয়েন্ট ছিল, অনেক খুশি হয়েছে কারণ এর আগে আমি লাইভ করছিলাম হয়তো বা একদিন, তো সেদিন কেউ ছিল না লাইভে জয়েন্ট, যেহেতু নতুন আমার চ্যানেলটা, তো অনেকে জয়েন্ট হয়েছিল, এজন্য খুবই খুশি হলাম।
এখন আমি লাইভটা শেষ করব, অনেক রাত হয়ে গেছে যেহেতু। বর্তমানে সৌদি আছি। ও আচ্ছা, বুঝতে পারছি। কত বছর গেছেন দাদা? তোমরা তিন বোন না? হ্যাঁ, আমরা তো তিন বোন। ভুলে গেছো নাকি আমাকে? আমি তো তোমাকে পুরো মনে আছে একদম, কত দেখেছি আগে। আশিক খান দাদা কি করে? দাদা হচ্ছে ফ্রিল্যান্সার, অনলাইনে কাজ করে। হুম। হুম, আচ্ছা, ধন্যবাদ। অনেক তোমাকেই ধন্যবাদ। এলাকার মানুষ চিনতেই পারলাম না প্রথমে। যাই হোক, good night, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা, আবার দেখা হবে অন্য কোনো লাইভে। তো যারা নতুন আমার জয়েন করছো লাইভে, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।